আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি দেখে একটু মনটা ভালো হয়ে গেল। বৃষ্টি দেখলে তো আমার মনটা একটু মানে বেশি ভালো হয়ে যায়, আলাদা একটা অনুভূতি হয়। আর বৃষ্টি হলে যেমন তেমন আমার খুব খেতে মন যায়, এটা সেটা বানিয়ে খেতে মন যায়। জানি না কার কেমন মন যায়, কিন্তু আমার তো বৃষ্টি পড়লেই খালি এটা খাবো ওটা খাবো এমন একটা ফিলিংস আসে। তার বৃষ্টি তো সবারকারই ভালো লাগে, হ্যাঁ সবারকার বলবো না, কারো কারো বিরক্তও লাগে। তো কী খাবো কী বানাবো সেই জন্যে বানিয়ে ফেললাম খিচুড়ি, মাংসের খিচুড়ি বানিয়ে ফেললাম। এটা যেমন দেখতে সুস্বাদু তেমন খেতেও সুস্বাদু। তো সত্যি বলছি খিচুড়িটা যে এত সুন্দর হবে, এত সুন্দর টেস্ট হবে সত্যি জানতাম না। আমি ফার্স্ট টাইম বানালাম মাংসের খিচুড়ি। অনেকবার সবজির খিচুড়ি বানিয়েছিলাম, কিন্তু মাংসের খিচুড়ি ফার্স্ট টাইম বানিয়েছিলাম। সত্যি মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, সবাই খেয়ে তৃপ্তি করে খেয়েছে এবং নামও করেছে। তো বেগুন ভাজা, স্যালাড আর লেবুর সাথে সার্ভ করলাম খিচুড়ি। তো আফরোজকে দেখে বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়েছে। বাচ্চারা যেই জিনিসটা ভালো বলে সেই জিনিসটা সত্যি করেই ভালো হয়। দেখতে পাচ্ছেন আফরোজ খালি খালি চাইছে, আবার বলছে ভালো হয়েছে, ইয়াম্মি হয়েছে, টেস্টি হয়েছে, অনেক কিছুই বলছে। তো এই বৃষ্টির দিনে আপনারা কেন বাকি থাকেন, আপনারাও বানিয়ে ফেলুন খিচুড়ি, মাংসের খিচুড়ি, সবজির খিচুড়ি, সয়াবিনের খিচুড়ি, যেমন পারেন তেমন বানিয়ে ফেলুন। আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজ আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।